পাঁচদোনা ইউনিয়ন যুবদলের সভাপতি আবুল কালাম গাজীর উদ্যোগে নববর্ষ উদযাপন।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
1432 বঙ্গাব্দ সোমবার সকালে পহেলা বৈশাখ উপলক্ষে পাঁচদোনা ইউনিয়ন যুবদলের সভাপতি আবুল কালাম গাজীর উদ্যোগে এক গ্রাম্য পরিবেশে সকলকে একসাথে নিয়ে নতুন বর্ষকে উদযাপন করা হয়। এ সময় গ্রাম বাংলার ঐতিহ্যকে ধারণ করে পান্তা ভাত, ইলিশ মাছ, শুটকির ভর্তা, বাঙালি খাবারগুলো অনুষ্ঠানটিতে পরিবেশন করা হয়। এ সময় বিএনপির কেন্দ্রীয় নেতা ডক্টর আব্দুল মঈন খানকে স্মরণ করে বক্তব্য রাখেন পাঁচদোনা ইউনিয়ন যুবদলের সভাপতি আবুল কালাম গাজী।
আমার নেতা একটি কথা বারবার বলেন যে 1000 না 1 লাখ লোকের মধ্যে যদি একজন লোক সৎ থাকে তাহলে সেই লোকের সাথে আমি রাজনীতি করব। আমরা এমন এক নেতা। তো কাজেই আমাদের এই নির্বাচনী পলাশ নির্বাচনী এলাকায় এবং পাঁচদোনা ইউনিয়নে কোনো সন্ত্রাস, কোনো মাদক, কোনো নৈরাজ্য চলবে না। আমরা ডক্টর আব্দুল মঈন খান স্যারের একদম পাকা কর্মী। আমরা চাই একদম সৎ এবং আদর্শ নীতিতে এই দেশের রাজনীতি পরিচালিত হোক, সেটা ডক্টর আব্দুল মঈন খান স্যারের দ্বারাই।
আরও বক্তব্য রাখেন পলাশ থানা যুবদলের সদস্য মোহাম্মদ মনিরুজ্জামান ইমন।
দেশবাসীকে আমার নেতা, প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যারের পক্ষ থেকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আমাদের আগামী দিনগুলি সুন্দর, সুখকর এবং শান্তিময় হোক।
এছাড়া অনুষ্ঠানটিতে পলাশ থানা, পাঁচদোনা ইউনিয়ন, জিনারদি ইউনিয়ন যুবদল, ছাত্রদল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত থেকে নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন।
132 সবাইকে বাংলাভাষী পৃথিবীর আনাচে কানাচে যারা বাংলাভাষী লোকজন আছেন বাংলাদেশের সহ সবাইকে জানাই শুভ নববর্ষ।
প্রিয় নেতা জনাব ডক্টর আব্দুল মঈন খান স্যারের অত্যন্ত আস্থাভাজন পাঁচদোনা ইউনিয়ন যুবদলের সভাপতি, পাঁচদোনা ইউনিয়ন সর্বস্তরের জনগণের সুখে দুঃখে যিনি সবসময় পাশে থাকেন, আমার শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই জনাব আবুল কালাম গাজীকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক ধন্যবাদ।
এই বিএনপির অঙ্গ সংগঠন বিন্দু সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই মাটির হাঁড়িতে আমরা পান্তা ভাত, ইলিশ মাছ, সবজি, শুটকি লাড়া, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে আমরা যে খাবারটা খাইতেছি, সবাই আনন্দ ফুর্তি করতেছি।
সবশেষে আনন্দমুখর পরিবেশে চোখ বেঁধে হাড়ি ভাঙা নামক গ্রামীণ খেলাটির আয়োজন করা হয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
নববর্ষকে ঘিরে এমন দিনটিকে স্মরণীয় করে অনুষ্ঠানটি যেন হয় সকলের এক মিলন মেলা। Report Dipta Das, Narsingdi TV.